আজ আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের আরেকটি লীলার কাহিনী। দয়াল ঠাকুর তার শরণাগত আশ্রিত ভক্তদের নানান বিপদ আপদে সর্বদা রক্ষা করেন। ঠাকুর ডক্টর দাশগুপ্তকে একবার বলেছিলেন, আপনার সর্বনাশ হইব, কিছুই থাকব না। ঠাকুর বাকসিদ্ধ মহাপুরুষ, যা বলেছেন তাই হবে। ডাক্তারের জীবনেও তার অন্যথা হল না। ঠাকুরের একথা বলা 3 দিন যেতে না যেতেই বিপদ ঘনিয়ে এলো। দেনার দায় ডাক্তার দাশগুপ্তের অতি সাধের শ্রীরাম নিবাস গেল নিলাম হয়ে। কিন্তু ডাক্তারবাবু তাতে এতটুকু বিচলিত হলেন না। গুরু নির্ভর প্রাণ তার, সদা সর্বদা জপে চলেছেন শ্রী শ্রী ঠাকুরের নাম। কিন্তু কেন এ ঋণ হলো? বহুদিন আগে চট্টগ্রামে সোনাদিয়া দ্বীপে গিয়েছিলেন আর দুর্গতদের ত্রাণ কার্যে, সামান্য পুঁজি নিয়েই। অভাব হলো অর্থের। বন্দরের ব্যবসায়ী সমিতির কাছে তাকে হাত পাততে হয়। নিজের দায়িত্বে তিনি ধার করেন 50,000 টাকা। কিন্তু অনেকদিন অতিক্রান্ত হওয়ার পরও ব্যবসায়ী সমিতি তাদের অর্থ ফেরত পায় না। অবশেষে বাধ্য হয়ে তারা আদালতের দ্বারস্থ হয় এবং একতরফা আদেশ হয়। তাতে কোনো প্রতিকারের পথই রইল না। তাই আজ হারাতে বসেছেন ডক্টর দাশগুপ্ত তার সাধের শ্রীরাম নিবাস। বিপদে ডাক্তারবাবু অবিচল ঠিকই, কিন্তু তার সংসারের আর পাঁচজন পড়লেন ভেঙে। মাথায় যেন তাদের বজ্রপাত হলো। অবশেষে ভিটা ছেড়ে যেতে হবে। এই অবস্থায় ঠাকুর ছাড়া আর কে আছেন? তিনি যে ডাকের প্রতীক্ষায় থাকেন, না চাইতেও তিনি অনেক কিছু দিয়ে দেন। এত বড় চরম বিপদের দিনে হঠাৎ এসে হাজির হয় একটি মারোয়ারি ছেলে। এসে সে ডক্টর দাশগুপ্তকে জানায় যে বহুদিন আগে তার পিতার চিকিৎসা ডাক্তারবাবু করেছিলেন, কিন্তু সেই সময় দেবার মতো অর্থ তার কাছে ছিল না। তাই আজ সে কৃতজ্ঞতাবশত ডাক্তারবাবুর হাতে তুলে দেয় 50,000 টাকা। ঠিক 50,000 টাকা। ভাঙা গড়ার মাঝ দরিয়ায় এ যেন এক জাদুকরের তরী নিয়ে তীরে আসা। তাই তো ঠাকুর বলেছেন, পুরুষকার দ্বারা যাহা যাহা শক্তি আছে সে তাহার উপরে কিছুই করতে পারে না। শরণাগত জনেরা অসীম শক্তি পাইয়া থাকে। যেমন প্রহ্লাদ শরণাগত হইয়া অসুরের তাড়না হইতে রক্ষা পাইয়া পরমানন্দ ভোগ দ্বারা অসীম পদ অমরত্ব লাভ করিয়াছিল।
কিন্তু দৈত্যরা পুরুষকার অর্থাৎ নিজ চেষ্টা দ্বারা শরণাগতের কিছুই হানি করিতে তো পারিলই না, নিজেরাই সেই শক্তিহীন হইয়া নানানভাবে ক্ষয় হইয়া গেল। অতএব পুরুষকার কেবল বন্ধনেরই প্রলোভন, আপাতত সুখ, সুখ পরিণামে দুঃখ। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।